দেখলে মাথা নষ্ট বলে না। এই সাইডে তিন রকম ভেরিগেটেড আছে, আর একটা অল টাইম হবে। হ্যাঁ হ্যাঁ, এটা অল টাইম।
কার্লিং মালটা
আমার যতগুলো চারা আছে একদম রিয়ার রিয়ার ভ্যারাইটি সব পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে। আপনার ওয়াশিংটন নেভেল, হেয়ারলুম নেভেল, কারা কারা নেভেল, এই নেভেল দেখতে পাচ্ছেন। কেজি টেন যে জাম, রেড ক্রিস্টাল আছে, হোয়াইট লঙ্গান আছে, ফোর সিজন আছে, থাই টু আছে পঞ্চাশ টাকা, সাতুকি আছে পঞ্চাশ টাকা, দার্জিলিং জায়েন্ট আছে পঞ্চাশ টাকা। এগুলো থাই টু মালটা দেখেন, আর দানাও নেই।
দারুণ কালার আসছে। তুমি বলো খেয়ে কেমন লাগছে?
প্রচুর মিষ্টি মিষ্টি।
যে সকল বন্ধুরা তোমার নার্সারিতে আসবে কিভাবে আসবে একটু বলে দাও।
এটা কলকাতা থেকে শিয়ালদায় আসতে হবে। শিয়ালদা থেকে আপনার বনগাঁ লোকাল ধরে, অথবা হাবড়া লোকাল আছে, মসলন্দপুর লোকাল আছে, গোবরডাঙ্গা লোকাল আছে, কোনো একটা লোকাল ধরে হাবড়া স্টেশন না হলে গুমা স্টেশন, এই দুটো স্টেশনে নামতে হবে। নেমে আপনার চাকলা লোকনাথ মন্দির বললেই ওরা নামিয়ে দেবে, এখানে নিয়ে চলে আসবে।
আর আপনার ফোন নাম্বার?
ফোন নাম্বার অযথা ফোন করবেন না, হোয়াটসঅ্যাপ করবেন কার কি রিকোয়ারমেন্ট আছে। আমার নাম্বার হলো eight one zero one two six zero five four one.
Chakla Loknath মন্দিরের ঠিক একটু আগেই
মন্দিরের আগেই টার্নিংয়ে, রাস্তার উপরেই nursery.
পুরো এখন ব্যানার মারা আছে এখানে, যে টার্নিং পয়েন্টে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো টার্নিংয়েই ব্যানার মারা আছে, টার্নিংটাই nursery. এটা হচ্ছে দেখেন, এটা পাঞ্জাব কিন্নু, আর এই রামলঙ্গনের মতো ফলন, দেখলে মাথা নষ্ট বলে না, রামলঙ্গনের মতো ফলন। আমি চাই যে প্রত্যেক ছাদ বাগানে যতই ভ্যারাইটি রাখুক, কিন্নু তো এক পিস রাখতেই হবে।
সেটা আবার বস্তা প্যাকেটে আছে।
হ্যাঁ, সেটা বস্তায় আছে, বস্তায় আছে। আমার কাছে কাশ্মীরি আছে, কাশ্মীরি কিন্নু আছে।
একটা সব একটু তুলে দেখান, যে একটা বোটায়
ডোকা তুলে দেখো, একটা বোটা তো তোলার ভেঙে যাবে এরকম একটা ব্যাপার।
বাহ, চারটে সাতখানা ফল আছে একটা বোটায়,
সাতখানা না, এটা আটখানা আছে।
আটটা আছে।
আর এই এই এইসব মালগুলো ওই দশটা পনেরোটা করে আছে। আমি তুলতে পারবো না, ভেঙে যাবে এসব। কমার্শিয়ালি তো পাঞ্জাবে তো কমার্শিয়ালি করে, পাঞ্জাবে কাশ্মীরি ওরা অন্য অন্য ভ্যারাইটির উপর ততটা কাজ করে না, এর মার্কেট ভালো।
এগুলো দেখি কালারও চলে আসছে।
কালার আসতে শুরু করেছে। অ্যাকচুয়ালি এটা ডিসেম্বরের দিকে পুরো হারভেস্টিং হয়। এই দেখেন, যেখানেই তুলবো এখন তোলা যাবে না, প্রচুর ভারী আর এতে প্রচুর রস।
মানে এখান থেকে ডালটা পুরো বেঁকে গেছে, ভেঙে যাওয়ার ভয়
হ্যাঁ হ্যাঁ, ওই বাঁশ দিয়ে ঠেকো দিয়ে আছে, নাহলে এই ছোট গাছ সব একদম প্রচুর পরিমাণে ফলন।
কিভাবে ধরে আছে দেখো, ফলে পুরো টস্টুম্বুর হচ্ছে।
হুম, কাশ্মীরি কিন্নুটা এছাড়া একটু সাইজে বড়, ওই সাইডে আছে মাদার, আমি চলো দেখাচ্ছি।
এটা পাঞ্জাব কিন্নু,
এটা পাঞ্জাব কিন্নু।
পাঞ্জাব কিন্নু কাশ্মীরি কিন্নু সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, পাও কিন্নু ওয়ানটাও আলাদা, কিন্নু তিনটে ভেরিয়েন্ট আছে। এই তো পাশেই আছে কাশ্মীরি কিন্নু। এই সাইডের এই সাইডের সাইজগুলো অনেকটা মোটা, ঠিক আছে। এ গাছে প্রচুর ফল হয়েছিল, এখন সেরকম নেই। অনেক কাস্টমার আসে, তারা খায়, আর ফ্লেভারটা নেয় ছিঁড়ে, ঠিক আছে।
কিন্তু সবটাই ফলন ভালো, পাউ কিন্নু ওয়ানটা একটু ফলন কম, না হলে কাশ্মীরি বলেন পাঞ্জাব বলেন এগুলো কমার্শিয়াল।
আর এগুলো তো খোসা পুরো ছেড়ে যায়, আমি গত সিজনে খেয়েছিলাম।
হ্যাঁ, খোসা খোসা নিয়ে যে অনেকেই বলে টাইট ছাড়ানো যায় না, এসব বাজে কথা। কিন্নু পুরো হারভেস্ট হয়ে গেলে আপনি একদিন রেখে রেখে সবসময় খাবার নিয়ম কিন্নুটা বিশেষ করে। অ্যাকচুয়ালি পাঞ্জাব থেকে আমাদের মার্কেটে যখন কিন্নুটা আসে, এক সপ্তাহ দশ দিন পনেরো দিন পরে সেটা আমরা কিনে খাই। কিন্নুটা রেখে সবসময় দুই একদিন পরে খাওয়া বেটার।
এই গাছের চারা কি দাম রেখেছে?
চারা পঞ্চাশ টাকা আছে, একশো টাকা আছে, মানে হাইটের উপরে ডিপেন্ড করে।
মানে পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে।
পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে। আমার যতগুলো চারা আছে একদম রেয়ার রেয়ার ভ্যারাইটি সব পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে। এটা দেখেন, এটা আমি বস্তায় দিয়েছিলাম, বস্তা প্যাকেটে আছে গাছগুলো, এগুলো আফ্রিকান অরেঞ্জ, ঠিক আছে। ভিতরে ভিতরে ওই সাইডে ফল অরেঞ্জ।
এটা তো বেশ ঘটির মতন শেপটা,
হ্যাঁ হ্যাঁ, অনেকটা ঘটির মতো, ডেকোপনের মতো গঠন হয়। আফ্রিকান অরেঞ্জ, এটা সব নার্সারিতে পাওয়া যাবে না। এখানে আছে আপনার অস্ট্র, না এটা আপনার নেপালি অরেঞ্জ, নেপালি অরেঞ্জ আছে।
নেপালি অরেঞ্জ। আর আমি একটা দর্শক বন্ধুদের একটা কথা বলতে চাই, বিশেষ করে নতুন প্রজাতির যে সমস্ত কমলা আছে, আগে দেখবেন তাদের মাদার প্ল্যান আছে কি না। অনেক সময় মাদার প্ল্যান।
অবশ্যই, মানে চারা তো নাম শুনলেই সব নার্সারিতে চারা অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, কিন্তু আমরা যে দু বছর ধরে পরিশ্রম করে ফল আনছি, তারপরে গ্রাফটিং করছি, সেটা তো সবাই করে না। আপনার পাকিস্তানি, পাকিস্তানি কমলা অরেঞ্জ।
আচ্ছা, পাকিস্তানি কমলা আর পাকিস্তানি কি অরেঞ্জ দুটো আলাদা নাকি?
অ্যাকচুয়ালি আমাদের বাঙালি লোক কমলা খোলা ছাড়িয়ে খেতে হয়, ওটা অরেঞ্জ বলে, কিন্তু বাংলার বাইরে অরেঞ্জকে যেটা মৌসুম্বি জুস করার জন্য সেটা অরেঞ্জ বলে। মানে অরেঞ্জ একটা ফ্লেভার, বা যেগুলো খোসা ছাড়িয়ে খাওয়া যায় সেগুলো ম্যান্ডারিন বলে, ম্যান্ডারিন যুক্ত। এগুলো আমি তিনটে করে মাদার সংগ্রহ করি তো, এবার দুটো করে মাটিতে বসানো হয় আর একটা করে টবে মানে দেখার জন্য লাগানো হয়। এগুলো ন্যাভেল প্রজাতি, এই তো ন্যাভেল। হ্যাঁ, এটা আছে আপনার ওয়াশিংটন ন্যাভেল। আমার কাছে ন্যাভেলের পাঁচ রকম প্রজাতি আছে, আর এর সাইজগুলো পুরো হেভি সাইজ হয়, দুর্দান্ত সাইজ হয়, মোটা মোটা সাইজ। এইটা আছে আপনার সাইজগুলো দেখে নেন, এই দেখেন একদম বাতাবির মতো, এটাও ন্যাভেল। হুম, এটা আছে হিয়ারলুম ন্যাভেল, এটা হ্যাঁ আমার কাছে পাঁচ রকম আছে।
এটা কি নেভেল আছে? আর নেভেলের মধ্যে অনেক প্রজাতি আছে।
এটা হচ্ছে আপনার কারা কারা ন্যাভেল, এই ন্যাভেল দেখতে পাচ্ছেন, কারা কারা ন্যাভেল আছে, Washington navel, heirloom navel, ল্যান্ডলেট navel, chocolate navel সব আছে।
কারা কারা?
চকলেট ন্যাভেলের মাথার ওই সাইডে আছে। এটা হচ্ছে চকলেট ন্যাভেলের গাছ, এই চকলেট কালার অল্প অল্প আসতে শুরু করেছে, এটা পুরোটাই চকলেট কালার হয়ে যাবে নেবুটা। আর সাইজটা দুর্দান্ত, আর এই ন্যাভেল আছে, ঠিক আছে। আর এই পাশে বস্তায় আছে ল্যান্ডলেট ন্যাভেলের গাছ, এটাই ফল একটা বাচ্চা ছিঁড়ে খেয়ে নিয়েছে, তার জন্য আর দেখাতে পারলাম না। প্রচুর কমলা বা মৌসম্বির ভ্যারাইটি আছে আমার কাছে। নেপালি অরেঞ্জ, এগুলো সব বস্তা প্যাকেটে দেওয়া আছে, মাদার আমার মাঠে আছে, দুটো করে মাটিতে বসানো হয় আর একটা করে বস্তায় লাগানো হয়।
মানে কোনটা রেজাল্ট ভালো সেটা দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
সৌরভদা, আমি অনেক নার্সারিতে ঘুরেছি, কিন্তু তোমার এই ভেরিকেটের মতন ফল যে অল টাইম আমি কোথায় দেখিনি, বছরে একবার তো দেখেছি।
ভেরিগেটেড অল টাইম তো ওয়েস্ট বেঙ্গলে নেই, তাদের দেখবেন কিভাবে। আমি গর্ব করার কথা না, এটা আমার কাছে তিন রকম ভেরিগেটেড আছে, ঠিক আছে। একটা খেতে তেটকুটি হয়, একটার ভিতরে পিঙ্ক কালার, আর একটা অল টাইম হবে। মিডিয়াম আছে, ভেতরে মিডিয়াম আছে, ফুলও আছে, সব রকম আছে। এ অটোমেটিক ফল থাকে, ডেকোপনের মতন।
আচ্ছা, ডেকোপনটাও একটু দেখে দেন।
ডেকোপন লেবু বলতে লেবুর সব রকম আছে আমার কাছে। আর পনেরো দিন আগে আসলে আমি ফল কেটে খাওয়াতে পারতাম। এগুলো বড় ফল, এগুলো বড় ফল। তারপরে এইসব আছে ছোট ফল, এইসব ছোট ফল, এগুলো বড় ফল, অল টাইম থাকে। ওই পাশের গাছে আছে। এটা কার্লিং মালটা, ফলটা সাইজটা একটু ছোট হয়, এর পাতাটা কোকড়ানো হয়। হ্যাঁ হ্যাঁ, এটা অল টাইম।
কার্লিং মালটা। আচ্ছা,
অ্যাকচুয়ালি ছাদ বাগানিরা একটু অল টাইম ভালোবাসে তো, ছাদ বাগানিদের জন্যই এই ভ্যারাইটিগুলো করা।
এগুলো কি মিষ্টি হচ্ছে?
মিষ্টি গ্যারান্টি বলতে আমার কাছে একটাই ভ্যারাইটি আছে, সেটা রামলঙ্গন। সেটাও টক বলা যায় না, টক মিষ্টি, কিন্তু প্রচুর ধরে বলে ওটা অনেক কাস্টমার চাই, ওই জন্যে আমি এটা করি, না হলে টক একটাও কিছু নেই।
টক মিষ্টি একটা ফ্লেভার আছে,
হ্যাঁ, টক মিষ্টি ফ্লেভার। ডেকোবনটাও টক মিষ্টি ফ্লেভার, কিন্তু মিষ্টির ভাগটা বেশি, টকটা একটা ফ্লেভার, ওটা ধরাই আসে না। এটা থাই টু মালটা। হ্যাঁ, সবটাই থাকে না, এগুলো ম্যাচুরিট হয়ে যাওয়ার পরে থাকে না, কিছু কিছুতে থাকে। এগুলো থাই টু মালটা, এর প্রচুর চারা আছে, এটা আমার মাসুদ করিম স্যারের থেকে নেওয়া। হ্যাঁ, আমি গাছ মিষ্টি গ্যারান্টি, আজকে কেটে খাওয়াবো, কিছু জাত আমি হারভেস্ট করে খাওয়াবো।
এটা মিষ্টি হয়।
একটা জাত আমি গ্যারান্টি দিতে পারি, একটা লেবু কোনো রকমের টকের কোনো বালাই নেই। এগুলো কেজি টেন যে জাম, শেয়ার কটন, এর পাতাগুলো দেখলে বোঝা যাবে, বড় বড় পাতা হয়, চড়লা চড়লা। এই জামের মাদার আছে কিছু, লঙ্গানের মাদার আছে, হুম, এগুলো আপনার রেড ক্রিস্টাল আছে, এইসব চারাগুলো সব রকম আছে। হোয়াইট লঙ্গান আছে, ফোর সিজন আছে, এইসব আপনার ডেকোপন আছে।
দেখো
হ্যাঁ, হাইট দেখে নেন, দু ফুট আড়াই ফুট এরকম হাইট হবে। এখনও একশো টাকা রেখেছি, কিন্তু এক মাস দুই মাস পর থেকে আর একশো টাকা থাকবে না, বেশি স্টক নেই।
আসলে এমন কিছু চারা দেখান যেগুলো আমরা মাদার প্ল্যান দেখেছি, সেগুলোই চারা দেখান।
এগুলো অল টাইম ভেরিগেটেড আছে, ওখানে রামলঙ্গন আছে, ওই সাইডটা সাতুকি আছে।
এই অল টাইম ভেরিকেটে কোনো কী দাম রেখেছেন?
পঞ্চাশ টাকা,
আর এই সাইডে
ও সব পঞ্চাশ টাকা। রামলঙ্গন
রামলঙ্গন পঞ্চাশ, ভেরিকেটও পঞ্চাশ,
পঞ্চাশ, থাইটু আছে পঞ্চাশ টাকা, সাতুকি আছে পঞ্চাশ টাকা, দার্জিলিং জায়েন্ট আছে পঞ্চাশ টাকা, এ সবই পঞ্চাশ টাকা।
মানে সব এরকম হাইট যেগুলো আছে সবই পঞ্চাশ টাকা।
এবার যেগুলো দু ফুট ওভার মেরেছে, বড় প্যাকেটে আছে, সেগুলো একশো টাকা দাম। চারা আমি এমন চারা করি না যে চারা মারা যাবে, চারা মরে যাবার মরে যাবার মতো কোনো জায়গায় রাখি না আমি।
এই সাইডটা আপনার রেড বাতাবি আছে, হ্যাঁ রেড বাতাবি আছে, প্রচুর প্রচুর চারা আছে।
এগুলো রেড বাতাবি,
মোরো ব্লাড, এই সাইড সামনে আসুন, এটা কাশ্মীরি কিন্ন আছে, ওই সাইডে দার্জিলিং জায়েন্ট আছে, হ্যাঁ ওইগুলো একশো টাকা দাম, ওইগুলো হ্যাঁ ওইগুলো পঞ্চাশ টাকা দাম।
দার্জিলিং যাই কি দাম আছে? আর কাশ্মীরি কিন্ন
এই দেখেন এগুলো কার্লিং মালটা, হ্যাঁ এগুলো একশো টাকা দাম অল টাইমটা, ঝোপালো ঝোপালো গাছ।
খালি এই অল টাইমটা তো খুব সুন্দর করে হচ্ছে
এই দেখেন এই পাকিস্তানি অরেঞ্জ আছে, কমলা, হুম পঞ্চাশ টাকা দাম।
কমলা। দেখুন এই জন্যই surab nursery কিন্তু বিখ্যাত। হাইটটা দেখুন, আড়াই তিন ফিটও হাইট আছে এর মধ্যে।
এই সাইডে আছে থাই টু কমলা আছে, থাই টু।
এগুলো থার্টি। আর এই সাইডে
এই সাইডে আপনার সুইট ম্যান্ডারিন আছে, এই সাইডে কারা কারা ন্যাভেল আছে।
ওষুধ কি দাম আছে?
সুইট ম্যান্ডারিনগুলো পঞ্চাশ টাকা, কারা কারাও এখন পঞ্চাশ টাকা দিচ্ছি। এগুলো মোরো বেলাড একশো টাকা দাম। এগুলো মিকান সাতসুমা একশো টাকা দাম। চারার প্রচুর প্রচুর ভ্যারাইটি, লেবুর ভ্যারাইটি দেখানো শেষ করা যাবে না। এই মুহূর্তে আমি পঁয়তাল্লিশ ছেচল্লিশটা ভ্যারাইটি দিতে পারবো। আর বর্তমানে আছে আমার কাছে এই মুহূর্তে বিরাশি তিরাশি রকম মতো ভ্যারাইটি আছে, কিন্তু আমি গ্রাফটিং করেছিলাম পঁচিশ হাজার মাল গ্রাফটিং করে অ্যাকচুয়ালি আমার হয়েছে দশ হাজার মতো, পনেরো হাজার মিস হয়ে গেছে। তাহলে আমি ওই আশ্বিন মাসের পনেরো তারিখের পরে আবার নতুন করে গ্রাফটিং করবো। এই কোন বর্ষার সময় গ্রাফটিং করলে অনেক মিস হয়ে যাচ্ছে, ওই জন্য আশ্বিন মাসের পনেরো তারিখ পরে আমি নতুন গ্রাফটিং করবো। আর অ্যাকচুয়ালি আমি নতুন প্রোডাকশান করে যেগুলো পিপি প্যাকেট কালো প্যাকেট থাকে সেগুলো তিরিশ টাকা থেকে আমি সেল করা শুরু করি।
চারা তো অনেক দেখলাম, তো এবার কিছু ফল টেস্ট করা যাক।
হ্যাঁ হ্যাঁ, এ প্রচুর রস, প্রচুর রস,
রসের নিচে ভিজে গেছে,
প্রচুর রস ন্যাভেল প্রজাতিগুলো দেখেন, আর দানাও নেই।
দারুণ কালার আসছে। রোদ্দুরের জন্য আমরা একটু সময় এসে কাটছি। তো দুটো কাটা হলো, কি কি জাত কাটা হলো সুরক্ষা?
একটা ওয়াশিংটন ন্যাভেল কাটলাম, একটা হিয়ারলুম ন্যাভেল কাটলাম, এবারে কাটবো কারা কারা চকলেট। লাও খাও, বিশাল মিষ্টি, কচি খাও।
রসগোল্লা কি কমলা বুঝতে পারলাম না। এটা প্রথমে কি কাটা হলো? এটা
মিষ্টি, ওকে ওদিক বলো।
এটা হিয়ারলুম ন্যাভেল কাটলাম।
মিষ্টি। বাহ দাদা তুমি বলো খেয়ে কেমন লাগছে?
প্রচুর মিষ্টি,
মিষ্টি আছে।
আরে বাজার থেকে যে আমরা মালটা মৌসম্বি কিনে খাই তাছাড়া ভালো, আর রসটাও বেটার।
আর আর রস, প্রচুর রস।
তো সুরাবদা কেটেছে, আমার মনে হচ্ছে রসগোল্লার মধ্যে হাত ডুবিয়ে দিলে যেমন হয় পুরো রসটা হাতে ভর্তি হয়ে গেছে।
আর সাইজটা দেখো কত বড় বড় সাইজ, এগুলো ন্যাভেল দেখা যাচ্ছে, নাই আছে পিছনে, আর সাইজটা কত বড়, এরকম সাইজ বাজারে তো পাওয়াই যায় না।
আর দুটোই কিন্তু নাভির চিহ্ন আছে।
এরকম সাইজ আছে, এরকম সাইজ আছে মৌসম্বির।
আচ্ছা,
আর একটা কাটি, এটাও অন্য ভ্যারাইটি।
ওই সাইডে ফেলে দাও,
টবে রাখো। হ্যাঁ হ্যাঁ।
আর হবে।
সব রস, সব রস।
বারে বারে হাতটা তোমার মুছে নিতে হচ্ছে, এত রস।
আর এটা মনে হচ্ছে এখনো হারভেস্টিং এর সময় আসেনি।
অ্যাকচুয়ালি এগুলো ডিসেম্বরের দিকে হারভেস্টিং সময় হয়। হ্যাঁ, এই সময়টায় বাড়ি ওয়ানটা খেলে এই সময়টা ঠিক হয়।
আরো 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 রস হবে।
কচি বলো, এটা মিষ্টি না টক?
বলো, জোরে বলবে, জোরে।
এটা কেমন লাগছে বাবু?
মিষ্টি
মিষ্টি? এটাও মিষ্টি। ও আগেরটা এটা কি একই না আলাদা?
বলো।
আলাদা। আচ্ছা, স্বাদটা কেমন আছে?
এই স্বাদ অন্যরকম, আলাদা আলাদা।
দুটো ফ্লেভার আলাদা। বাহ,
কিন্তু খেতে মিষ্টি হবে।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি।
দুটো মিষ্টি আছে তো। আমি আমি আজকেই জানলাম যে নেভাল অরেঞ্জের মধ্যে বিভিন্ন জাত আছে।
না সাদ্দাম ভাই, তুমি তো ভিডিও করছো, তুমি এখনো টেস্ট করোনি।
না না, নেভাল অরেঞ্জ আমি এখনো আমার ভাগ্যে হয়নি টেস্ট করার।
হ্যাঁ ঠিক আছে, তুমি একটু টেস্ট করে দেখো, মানে রসে হাত ভিজে যাচ্ছে। লাও টেস্ট করো।
তুমিও টেস্ট করো শ্রদ্ধা। না, খুব অপূর্ব খেতে লাগছে। আমরা রোদ্দুরতে আসছে, আরো খুব সুন্দর লাগছে খেতে। রসের ভান্ডার,
হুম,
রসগোল্লা যেমন মুখে দিলে একটা রসে মিলিয়ে যায় না, অনেকটা সেরকম।
আর এর আঁশটা অনেক কম। অ্যাকচুয়ালি যেটা আঁশ থাকে মৌসম্বির ভিতরে, যে ছোকলাটা, সেটা অনেকটাই কম।
হুম হুম।